আমাদের এখানে একটা মাসলা নিয়ে আমাদের ঝগড়ার সীমা নাই যে নবী ইলমে গায়েব জানেন কিনা। জি জানেন, না জানলে তিনি নবী হলেন কেমনে? নবী যদি ইলমে গায়েব না জানেন একবারে, তাহলে তিনি নবী কিভাবে হবেন? আমার মধ্যে আর নবীর মধ্যে কি পার্থক্য রইল? আলিমুল গাইবি ওয়াস শাহাদা একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আর কেউ আলিমুল গাইবি ওয়াস শাহাদা নয়। বাকি যাদের কাছে আল্লাহ ইলমে গায়েব দিয়েছেন ওইটা আল্লাহর দান, তাদের নিজস্ব কিছু নয়। বুঝতে পেরেছেন? আমাদের এখানে একটা মাসলা নিয়ে আমাদের ঝগড়ার সীমা নাই যে নবী ইলমে গায়েব জানেন কিনা। জি জানেন, না জানলে তিনি নবী হলেন কেমনে? নবী যদি ইলমে গায়েব না জানেন একবারে, তাহলে তিনি নবী কিভাবে হবেন? আমার মধ্যে আর নবীর মধ্যে কি পার্থক্য রইল? নবী যে আপনাকে বলেছেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা কি গায়েবের খবর না? আপনি কি দেখেছেন আল্লাহ ছাড়া মাবুদ আছে কিনা? থাকতেও হতে পারে, কোন চিপায় লুকাই আছে। নবী বলেছেন বলে আপনি বিশ্বাস করেছেন। কবরের আযাব হবে, কবরের ইয়ে সওয়াল জবাব হবে, আপনাকে কি কবর থেকে উঠে এসে বলেছে নাকি? নবী বলেছেন, এটা তো গায়েবের খবর। কিন্তু আল্লাহর গায়েব আর নবীর গায়েবের মধ্যে পার্থক্য কি? আল্লাহ যে গায়েবের খবর আপনাকে দিচ্ছেন বা আল্লাহকে আমরা আলিমুল গায়েব বলি, এর কারণ হচ্ছে আল্লাহর যে ইলিম ওইটা আল্লাহর নিজস্ব, কারো দেওয়া নয়। আর নবীর যে ইলিম ওটা আল্লাহর দেওয়া। এই পার্থক্য বুঝতে পেরেছেন? এই পার্থক্য বুঝলে আর কোনো ঝগড়া নেই। কারণ নবী নাবাউন শব্দ থেকে নবী এসেছে, নবী শব্দটা এসেছে নাবাউন শব্দ থেকে। নাবাউন অর্থ হচ্ছে গোপন সংবাদ। এবার নবী যদি ইলমে গায়েব না জানেন তাহলে তো তিনি নবী হতে পারবেন না। অতএব তাই ইলমে গায়েবের ধরন দুইটা। আল্লাহর জন্য বিষয়টা যখন যাবে তখন ওটা হবে ইলমে জাতি, আল্লাহর নিজস্ব ইলম। আর নবীর জন্য ইলমে ওয়াহবি, অর্থাৎ প্রাপ্ত ইলম, ওয়াহাবি না, ওয়াহবি মানে প্রাপ্ত।